প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী পাঠে যে সাত অধ্যায় রয়েছে সেখানে জলবায়ু কাকে বলে এবং কি সেটি নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে জলবায়ু কাকে বলে আমরা একটু পড়ি যে জলবায়ু হলো কোনো একটি এলাকার নির্দিষ্ট সময়ের গড় আবহাওয়া। কোনো একটি এলাকার কোনো একটি এলাকার জলবায়ু বুঝতে হলে কমপক্ষে তিরিশ বছর আবহাওয়ার বিভিন্ন উপাদানের তথ্য দরকার। তাপমাত্রা এবং বৃষ্টিপাত হচ্ছে জলবায়ুর বিষয়ে জানার প্রধান উপাদান। এক্ষেত্রে মনে রাখতে হবে যে আবহাওয়ার যে সকল উপাদান আছে তা একই সাথে জলবায়ুরও উপাদান, রোদ, বৃষ্টি, তাপমাত্রা, আর্দ্রতা ইত্যাদি। কোনো এলাকার জলবায়ু ব্যাখ্যা করার জন্য জলবায়ু বিজ্ঞানীরা যে তিনটি বিষয় আলোচনা করে করেন করে থাকেন সেগুলো হলো, যেমন সে স্থানে গড় তাপমাত্রা কত এবং সে স্থানে গড় বৃষ্টিপাত কত এবং সেখানে বিভিন্ন ঋতুতে সেখানে তাপমাত্রা বৃষ্টিপাতের পরিবর্তন কতটা কেমন হয় সেটি। এরপর দেখো যে এখানে সুতরাং জলবায়ু বলতে আমরা একটি এলাকার আবহাওয়ার বিভিন্ন উপাদানের কয়েক দশকে তিরিশ বছর বা তার বেশি পরিবর্তনের দ্বারা প্যাটার্ন বুঝতে থাকি। বিভিন্ন প্রাকৃতিক ও মানুষের সৃষ্টি সৃষ্টি করা কারণে জলবায়ুর পরিবর্তন হয়ে থাকে, যা এক্ষেত্রে মানুষ ও অন্যান্য জীবের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জীবাশ্ম জ্বালানি, পুরানো কলকারখানা ও বিভিন্ন যানবাহন থেকে নির্গত গ্রিনহাউস গ্যাস জলবায়ু পরিবর্তনের জন্য অনেকাংশে জড়িত। সেক্ষেত্রে যে সকল শিক্ষার্থী যে সকল দেশে অধিক কল কলকারখানা এবং তেল গ্যাস চালিত যানবাহন রয়েছে সেসব দেশ অধিক পরিমাণে গ্রিনহাউস গ্যাস বায়ুমণ্ডলে নির্গত করে, যা জলবায়ুর পরিবর্তন অতি দায়ী। দেখো আজকে জলবায়ু নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।